কৃতজ্ঞতা থাকে পশুদের মধ্যে, কিন্তু এদের মধ্যে সেই কৃতজ্ঞতা বোধটুকুও নেই। এখন আমি এখন তাদের কাছে গলার কাঁটা।
জোরপূর্বক জমি দখলের ঘটনাকে কেন্দ্র করে জনপ্রিয় নায়িকা sadika parvin popy এখন তুমুল আলোচনায়। তার বিরুদ্ধে জমি দখলের চেষ্টার অভিযোগ তুলেছেন তার মা সহ পরিবারের সদস্যরা। এমনকি জিডি করা হয়েছে পপির বিরুদ্ধে। বিষয়টি নিয়ে চুপ থাকলেও এবার মুখ খুলেছেন এই নায়িকা। গণমাধ্যমে পাঠানো ভিডিও বার্তায় পপি বলেন, এত বছর আমি যে টাকা উপার্জন করেছি সমস্ত অর্থ পরিবার আমার থেকে নিয়ে নিয়েছে, কারণ আমার দেহটা ছাড়া কোনো কিছুই আমার ছিল না। আমার টাকা কেনা ও অনেক সম্পত্তি আমার নামে কেনা ছিল না, অ্যাকাউন্টগুলো শূন্য। একটা সময় এসে মানুষের বেঁচে থাকার জন্য কিছু জিনিস প্রয়োজন হয়। যখন দেখলাম আমার পরিবারই আমার সব কিছু নিয়ে নিয়েছে, তারপরেও আমি চুপ ছিলাম। যাদের কোলে পিঠে করে মানুষ করেছি তাদেরই দ্বারাই নির্যাতিত হয়েছি আমি। তারা আমাকে শারীরিকভাবে নির্যাতন করেছে, আমার টাকা চুরি করে আমাকে মারার পরিকল্পনা করেছে। শুধু তাই নয়, আমাকে মেরে ফেলার জন্য খুনিও ভাড়া করেছে।
নিজের জীবন উপভোগ করার সময়, সেই সময়টা আমি তাদের জন্য ব্যয় করেছি, তাদের পিছনে ব্যয় করেছি, তাদেরকে মানুষ করার জন্য।
মা তো অনেক বড় একটা বিষয়, যার কোনো তুলনা হয় না। কিন্তু পৃথিবীতে সব মা ভালো মা না। দুর্ভাগ্যবশত আমার মা হয়তো আমাকে সেভাবে ভালোবাসতে পারেনি, কারণ আমার পরিবারের কাছে সোনার ডিম পাড়া একটা হাঁস, দুধ দেওয়া একটা গরু কিংবা টাকা ছাপানোর একটা মেশিন ছিলাম আমি। একজন মানুষ যখন মেশিন হিসেবে পরিচিত পায়, তার মূল্যে মেশিন হিসেবেই থাকে। ফলে সন্তান হিসেবে সেই ভালোবাসাটা হয়তো পাইনি। তারপরও মায়ের প্রতি আমার কোনো অভিযোগ নেই। ভাই বোনদের ব্যবহার ও তাদের অনৈতিক কার্যক্রমের কারণে পরিবার থেকে অনেক দিন দূরে ছিলেন পপি। শেষ পর্যন্ত নিজের টাকায় কেনা জমি কিনতে গিয়ে তাকে ভূমিদস্যু তকমা পেতে হয়েছে। পপির বিরুদ্ধে জমি দখল চেষ্টার অভিযোগ তুলে তিন ফেব্রুয়ারি খুলনা সোনাডাঙ্গা থানায় সাধারণ ডায়েরি করেছেন তার বোন ফিরোজা পারভিন। জিডি সূত্রে জানা গেছে, পৈতৃক ছয় কাঠা জমি দখল নেওয়ার জন্য স্বামী আদনান উদ্দিন কামাল, কল্লোল মজুমদার ও শিপন সহ পপি তিন ফেব্রুয়ারি দুপুর সাড়ে বারোটার দিকে শিববাড়ি এলাকার ভাড়াটিয়া বাড়ির সামনে যান। এতে বাধা দিলে পপিও তার স্বামী ফিরোজা পারভিনকে হুমকি দেন। পরিবারের অভিযোগের বিষয়ে পপি বলেন, আজকে আমার মা বোন যে অভিযোগগুলো করছে সবগুলো মিথ্যা ও বানোয়াট। তারা সত্য একটি বিষয়কে অসত্য বলে প্রমাণ করার চেষ্টা করছে। আমি একজন শিল্পী, আমি তো ভূমিদস্যু নয়। আজ যাদের আমি দুই হাতে নিজের সন্তানের মতো মানুষ করেছি, নিজের জীবনের সুন্দর সময় আমি যাদের জন্য ব্যয় করেছি, নিজের চাওয়া পাওয়া গুরুত্ব না দিয়ে তাদের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়েছি। কিন্তু এখন এসে দেখলাম তারা মানুষ তো হয়নি, উল্টো হিংস্র প্রাণী চেয়ে বেশি কিছু হয়েছে।
আমি যাদেরকে কোলে পিঠে মানুষ করেছি এই হাত দিয়ে, আমি তাদের দ্বারা অনেক বেশি নির্যাতিত হয়েছি।
পরিবারের প্রতি অনুরোধ জানিয়ে পপি বলেন, আমাকে মেয়ে বা বড় বোন চেনার দরকার নেই, আপনারা শুধু আমাকে ভালো থাকতে দিন, তাহলে আমি খুশি। আমি আর কতদিন বাঁচব, যে কদিন বাঁচব সুন্দরভাবে বাঁচতে চাই, একটু ভালো থাকতে চাই, সৃষ্টিকর্তার নাম করতে চাই, কাজ করতে দিয়ে যেই বদনাম হয়েছে যেগুলো মুছে ফেলে সুন্দরভাবে মরতে চাই।
শেষটা এটাই বলবো, আপনারা সবাই ভালো থাকেন, আমাকেও ভালো থাকতে দেন। সম্মানের সাথে যেন আমার মৃত্যু হয় এই কামনাটুকু করে আমি বিদায় নিই।